হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছিলাম মেঘনা জামালদি পয়েন্টে। এখানে অনেক মাছ খাচ্ছে, তাই শোনার পরে চলে আসছি আমরা এখানে। তবে এখানে এসে প্রথমে একটা ব্যাট বাস খেয়ে যাই, কারণ আমরা যেখান থেকে নৌকাটা নেই সেখানে নৌকালার কাছে ফোন দিলে সে নৌকা ভাঙিয়ে গেছে বলে এই জন্য আমাদের নৌকাটা দেয়নি। তো যাই হোক, আমরা পাড় ঘেঁষে বসার চেষ্টা করি, কিন্তু পাড়ে তো এরকম মাছ খায় না। আমরা ব্রিজের উপর থেকেই দেখি অনেক মাছ সব ব্রিজের নিচে বা ওই সাইড দিয়ে যা নৌকাতে বসতে হবে। তো নৌকা না পাওয়ার কারণে আমরা কিছুক্ষণ চেষ্টা করি পাড় ঘেঁষে, কিন্তু পাড় ঘেঁষে সব পুঁটি, ছোটো ছোটো পুঁটি খাচ্ছিল, এই জন্য আমরা সেরকম মাছ পাইনি। কিন্তু যারাই যাবেন যদি নৌকা ব্যবস্থা করতে পারেন মেঘনা অনেক মাছ হবে আশা করি। ইনশাল্লাহ আমরা আবার যাব কিছুদিনের ভিতরে, মেঘনা নৌকা ব্যবস্থা করেই যাব জামালদি পয়েন্টে। তো অনেকক্ষণ আমরা এখানে চেষ্টা করি বড় কোনো মাছ বাজানোর, কিন্তু পাড় ঘেঁষে এরকম বড় মাছ খাচ্ছিল না, ছোট ছোট পুঁটি খাচ্ছিল। তখন আমরা চিন্তা করি যে দেখি অন্য কোনো পয়েন্টে যাওয়া যায় কিনা। তো সেখান থেকে উঠে আমরা রসুলপুরের উদ্দেশ্যে রওনা হই। ওইখান থেকে জনপ্রতি 40 টাকা দিয়ে। তো রসুলপুর এসে পৌঁছাই এই যে আমাদের শিকারী সোহেল, ও বসছে এখানে।
এনার্জি নষ্ট তো হয়ে গেছে।
আর ওইখানেও যে আমাদের এক বড় ভাই জিতু ভাই, উনি লেদ খেলে ফেলছিল, লেদ খেলে রাখছিল। তো আমি একটা হাত ছিপে একটা লেদ খেলি। তো কথা বলতে বলতে এখান থেকে সবাই মাছ ধরতে ধরতে আমার হাত ছিপে একটা মাছ হিট হয় আলহামদুলিল্লাহ। এই যে মাছটির সাইজ দেখেন, একটা বড় সাইজের গইনা, মোটামুটি কেজি খানি হবে। তো আনন্দ উৎফুল্ল ছিল, কেউ মাছ পায়নি, তারপর আমার হাত ছিপে একটা মাছ খেয়েছে, এই জন্য আলহামদুলিল্লাহ মাছটি ভালোই সাইজ ছিল। নদীর মাছ সবাই জানেন যা পাবে আলহামদুলিল্লাহ। এই দেখেন নদীর মাছটি দেখানোর চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ ভালো সাইজ ছিল। তো সেদিন আমাদের এরকম ভালো রেজাল্ট হয়নি, অনেক বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি, যার কারণে আমরা বেলা 1টা বাজে চলে আসছি ওখান থেকে। এই যে মাছটি দেখানোর চেষ্টা করছি, তারপর আমরা সবাই একটু গুছিয়ে চলে আসি।
কাকা কিলো
ইনশাল্লাহ নেক্সট আবার যাবো, তখন আবার আপনাদেরকে আপডেট দিব। তো আপনারা যেতে পারেন, মেঘনা অনেক মাছ খাচ্ছে জামালদি পয়েন্টে, কিন্তু নৌকা ব্যবস্থা করে যেতে হবে অবশ্যই।
কাকা বুঝে গুলো কথাটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।